হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনাদের মুরগির বাচ্চা যেন কোনোভাবেই বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত না হয়, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় এবং প্রাথমিকভাবে আপনারা কি চিকিৎসা দিতে পারেন। আপনারা কিন্তু অনেকে দেশি সোনালি ব্রয়লার মুরগির বাচ্চা পালন করে থাকেন অল্প পরিমাণ, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকেই ওষুধ দিতে চান না। যদি আপনারা মুরগিকে সুস্থ রাখতে চান এবং পরবর্তীতে ভালো গ্রোথ পেতে চান এবং বিভিন্ন রোগ জীবাণু দ্বারা যেন আক্রান্ত না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কম দামের কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি বাচ্চা অনেক সুস্থ থাকবে। এজন্য আপনারা যদি বাচ্চা বাসায় নিয়ে এসে জাস্ট এক থেকে চার দিন পর্যন্ত যদি কিছু ওষুধ আপনারা দিতে পারেন, আশা করি আপনাদের মুরগির বাচ্চা পরবর্তীতেও সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগ জীবাণু দ্বারা কিন্তু আক্রান্ত হবে না। এই জন্য আপনারা অবশ্যই কিছু ওষুধ ব্যবহার করবেন। আপনারা হচ্ছে কি কি ওষুধ ব্যবহার করবেন তা আমি অবশ্যই ভিডিও শেষে দেখিয়ে দিব। আপনারা সর্বপ্রথম বাচ্চা বাসায় নিয়ে এসে অবশ্যই সঠিকভাবে জায়গাটা তৈরি করবেন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনোভাবে যেন অপরিষ্কার না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর জায়গায় যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর ঔষধ হিসেবে আপনারা সর্বপ্রথম যেটি দিবেন সেটা হলো একটি ইমিউনিটি বুস্টার। এই তো এআইবি, এটা হচ্ছে ইমিউনিটি বুস্টার বা লাইসোভিট আপনারা দিতে পারেন। এটি মূলত মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা হচ্ছে ইমিউনিটি বাড়ায়। অর্থাৎ আপনার মুরগিকে যখন অন্যান্য ওষুধ দিবেন, ওষুধের কার্যক্ষমতা বৃদ্ধি করে দেয় বা বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে কিন্তু এই ওষুধটা লড়াই করে। তাছাড়া মুরগির বাচ্চা যদি ক্লান্ত থাকে বা অনেক সময় দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটা ঠিক করে দেয়। এরপরে আপনারা দিবেন হচ্ছে সেফা ওয়ান। সেফা ওয়ান এক গ্রাম এক লিটার পানিতে, এগুলো কিন্তু একদম ছোটো প্যাক, আপনারা কম দামে পেয়ে যাবেন। এক গ্রাম এক লিটার পানিতে দিবেন সেফা ওয়ান এবং নিয়োগ জেল দিবেন এক গ্রাম এক লিটার পানিতে। এটি মূলত আপনারা যদি বাহাত্তর ঘন্টা একটানা অর্থাৎ তিন দিন যদি চালাতে পারেন, আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ থাকবে এবং মুরগির ভবিষ্যতে কোনো রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তাছাড়া মুরগির যে ব্রুডার নিউমোনিয়া বা হচ্ছে নাভি কাঁচা রোগ যেটাকে বলা হয়, এই রোগগুলো হবে না। অনেক সময় দেখা যায় পা শুকিয়ে যায় বা পিছনে পায়খানা আটকে মুরগি মারা যায়, এগুলো কিন্তু এই ওষুধগুলো যদি ব্যবহার করতে পারেন আশা করি আর এই সমস্যাগুলো হবে না। এই জন্য মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে এবং পরবর্তীতে ভালো গ্রোথ পেতে অবশ্যই আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।